মাশাল্লাহ, মাশাল্লাহ, এবার তো আঙ্গো জমিতে তাইলে ভালো ফলন হইব। মাশাল্লাহ।
কি রে মাইজা?
হ্যাঁ ভাইয়া।
কি আছে রে?
ওরে ভাইয়া, সাইয়্যিদ দেন আল্লাহর রহমতে মাশাল্লাহ। এবার তো আঙ্গো একদম ধানের বাম্পার ফলন হইব। পুরা জমিনে তো দেখি দেন যাক মোটামুটি একটা ভালো ফলন হইব। তো ভাইয়া কইতাম চাইতে আসলে তো এটা যে টিয়া পয়সা খরচ হইছে বেশিরভাগই তো আঁই দিছি। তো আঁরে এবার এক্কানা বাগ বাটোয়ারা এক্কানা বেশি দিয়েন আর কি।
কিলে রে মাইজা, তুই কথা ইন কইলি? বাগ বাটোয়ারার কথা কনতুন উঠলো?
তো আপনে এন্নে কথা কন কা ভাইসা? এডে আঁই সৌদি শহরত্তুন এই মরুভূমিতে হুঁই হুঁই টিয়া হাডাইছি বেশি। তখন আঁই কি তিন ভাইর মধ্যে আঁই একজন একটু বাগ তাগ বেশি চাইতাম হারি না?
একেবারে তুই যেন্নে কথা করে, লাগে যে তোর সৌদির টিয়া আই মতনে ঘাপাত করে ধান খেতে ঢুকি গেছে, ধান হা হা করে বড় হয়ে গেছে। ইনে কি আর পরিশ্রম নাই? আর সংসার কি আঁই চালাই ন? আইজা যে খোঁড়া দেওয়ারে, টিয়ার খোঁড়া, কেনে দেওয়ারে? শরম লাগের না?
কি রে ভাইয়া? আমরা দুনো ভাই কিলে লাগি গেছে, কিলে কুজ্জা লাগছেন? তাই এখন দাঁড়িয়ে।
আরে হুন, হ্যাঁ। খাড়া। ভাই এত কষ্ট করি সৌদি আরবে মরুভূমিতে ছাগল চড়াই চড়াই তোগুলা টিয়া পয়সা হাডাইছি। হে টিয়া দি তোরা ধান টান করছস। অনগা আঁই এক্কানা ধান দুগা বেশি চাইছি আর হেমিয়ার এবার মনে কষ্ট।
কি রে ভাইয়া, বাগ বেশি চাইবেন মানে? জমিত কি সময় আঁই ন দিছি নাকি? আঁই তো জমিতে সময় দিছি, বদিলা লই আইলে, বদিলা লই আঁই তো সময় কাটাইছি।
কি রে আমরাইন্না? তুই হারাদিন কি সময় দিছত? তুই হারাদিন মাইয়ার লগে টো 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 করস, স্কুলের সামনে খাইতস, বদলে রন্দে খরচ করছস টাইম কেন ওটা? বাসাতে কবার আইয়স ভাত খাইবার লাই? আমি তো বদলে হুন দেখাইছি। অতে দে টিয়ার খোঁড়া, তুই দেওয়ারে কামের খোঁড়া, তাহলে আমি কি করছি? বইরেছিলাম।
ভাইসা, বারবার আন্নে এসব কথাবার্তা কই খোঁড়া খাড়া দিয়েন না কিন্তু। সৌদি আরবে মরুভূমিতে কাম করি করি, এর স্কিন কালা করি করি, আঁই টিয়া পয়সা হাডাই। এটা অধিকার আঁর বেশি। কথা কইবেরও ইয়া আঁর বেশি। সুতরাং আন্নে এত নিজেরে এত ফাফর দেখাইয়েন না।
কি রে? তুই সৌদির খোঁড়া দেওয়ারে? কেনে সৌদির খোঁড়া দেওয়ারে তুই? তোরে ছোটত্তুন হালি হই বড় করছি আঁই, এই জমি বেচি তোরে সৌদি হাডাইছি আঁই। অঙ্গা তুই আঁরে সৌদির হিসাব দেওয়ারে।
আপনে জমি বেচি দে আঁরে সৌদি হাডাইছেন, হে খোঁড়া দিয়েন না, জমিন আন্নের একান্ন, জমিন আঁর বাপ দিন্যা জমিন। হেগেন বেচি আঁই সৌদি গেছি। আপনে জমিন বেচি তো আন্নের কিনা জমিন বেচি তো আঁই সৌদি যাই ন। বুঝছি? এভাবে আর সংসার চালন যাইতো ন। আইজা তুন আঁই আলাদা অই যামু কই। আর পোলা মাইয়া লই বউ লই আলাদা অই যামু। আপনেও আলাদা অই যাইন, হেতেরেও আলাদা করি দেন।
কি আব্বু, কই যে রাখছেন কিল্লে?
তুই ছোড, ছোডর মতোই থাক, নাক গলাইছে এডে।
বাবা, কিসে আনার গো?
কি আর অয় ন হ্যাঁ গেছ ক? এ তোর বাপে আঁই আরি মরুভূমিতুন কষ্ট করি করি টিয়া হইসা কামাই কামাই দেশে হাডাইছি। অঙ্গা তোর চাচারা আঁই কুতু ধানের খেতের ধান দুগা বেশি চাইছি আর অন হেতেরা এবারে আঁর লগে ফাফর দিয়ে আর কি। আঁরে বেশি দিত ন, হেতেরা দুনিয়ার খোঁড়া খাড়ি বেগ্গেন দিয়ে আর।
ও, আঁই তোরে ফাফর দে এর কেন? তুই আঁরে সৌদির টিয়ার গরম দেখার না এতক্ষণ ধরি কেন?
কি রে মাইজ্জা ভাইসা? আঁই কার বাগে যামু? আঁই তো আবিতি।
বাগাবাগি মানি? আমরা কি জমি জমা ভাগ করি গেলাম নাকি?
এ আরি, তুই কথা কম ক, ভাগ করিয়া লক, একত্রে থাকতা নড়া এগুনার লগে।
আনার লগে আন্নে থন লাগতো ন, আইয়ো আনার লগে থাকতাম ন, আইয়ো হোলা মাইয়া লই আলাদা অই যামু কই।
আনারা আলাদা অইবেন গেছেন দে, আনারা জিজ্ঞেসেন নি?
তোরে আজ জন্ম দিছি না, তুই আরো জন্ম দিছস। মুরব্বীর হচ্ছে কথা কস কিলাই, চুপ থাকাটা।
আমরা বাঘ হন বা কি হন এটা আমরা জানার বিষয় না, আমরা ছোট কাকার লগে আছি।
কাকা আন্না কোনো টেনশন করিয়েন না, হুকুম বাইদন কাজ তো জাগা লই আছে, হুকুম জাগালে থাকুক, আন্না আন্ডার লগে চলেন।
ওইসা হোলা জন্ম দিছি আই, হোলা আর কথাই শুনে না, হোলা হোলার কাকার কথা শুনে।
আব্বা আনারা জায়গা জমিন লই থাকেন, আমরা কাকার হলে বাইরে যাইয়ে আমরা জায়গা জমিন লই থাকেন।
চলেন কাকা।
চলেন কাকা।
আসলে আঙ্গ অপরাধ হয়েছে, তোরা আঙ্গর তুই যাইছা হুত হুত, তোরা খারা হুত, আন্ডা আর কইচা কইতার ন।
আব্বু বাবা আয় বাড়ি চলি আয়, আমরা ঝগড়া করতাম না আর বাগাবাগি করতাম না, আয়। আব্বু রাগ করে চাইছে, আমরা অত্তরে গেছি, জাগালে আর বাগাবাগি করতাম না, আয় চলি আয়।
ভাই তুই মাফ করে দিস ভাই।
ভাইয়ের ঝগড়া কখনো স্থায়ী হয় না, কিছুক্ষণ রাগ, কিছুটা অভিমান হয়তো কখনো বন্ধই হয়ে যায়, তবু ভেতরে ভেতরে দুজনেই জানে ভাই ছাড়া জীবনটা অসম্পূর্ণ। একটা হাসি, একটা ছোট্ট সাহায্য কিংবা নিঃশব্দে পাশে দাঁড়ানো, এই সামান্য মুহূর্তগুলোই ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগিয়ে দেয়। কারণ ভাইয়ের ভালোবাসা কখনো মরে না, সেটা শুধু সময়ের আড়ালে লুকিয়ে থাকে, আর সেই ভালোবাসাই প্রতিবার আমাদের মিলিয়ে দেয় নতুন করে। বেঁচে থাকুক পৃথিবীর প্রত্যেকটা ভাইয়ের ভালোবাসার বন্ধন।